আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত স্থির না বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব, জুনের মধ্যে নির্বাচন চায় বিএনপি বলেছেন মেজর হাফিজ। এদিকে হাসিনা পালালেও প্রশাসন ফ্যাসিবাদ মুক্ত হয়নি বলেছেন শিবির সভাপতি। আরও জানিয়ে দিব, কারামুক্ত হলেন বাবর। সর্বশেষ জানিয়ে দিব, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বৈঠকে প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত স্থির না বলেছেন রিজভী। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারত কোনোভাবেই স্থির হতে পারছেন না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে তারা ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য দিয়ে কলঙ্ক লেপন করতে যাচ্ছে, কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না। বৃহস্পতিবার 16 জানুয়ারি দুপুরে রাজধানীর মধ্যবাড্ডায় আমরা বিএনপি পরিবারের উদ্যোগে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, অত্যন্ত স্থির হয়ে গেছে শেখ হাসিনার জন্য তারা। ওই নরপিশাচ নারীকে কার সঙ্গে তুলনা করব? আমরা ফেরাউনের কথা বলি, আমরা নমরুদের কথা বলি। এই নরপিশাচ যেমন নমরুদ ফেরাউনের আত্মা দিয়ে লেডি ফেরাউন হয়ে নিজ দেশের শিশু সন্তানদের রক্তপান করতে দ্বিধা করেনি। আজকে এই দুরাচারী নারী শেখ হাসিনার জন্য কেউ কেউ মায়া কান্না করছে, কেউ কুমিরের কান্না করছে এবং যে দেশে তিনি আশ্রয় নিয়েছেন সেই দেশ যেন কোনোভাবেই স্থির হতে পারছে না। বাংলাদেশের বিরুদ্ধে তারা ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য দিয়ে কলঙ্ক লেপন করে যাচ্ছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না, বরং আমাদের এই পট পরিবর্তনকে ৫ আগস্টের পরিবর্তনের পরে এদেশের সাহসী জনতা আর তাদের তারুণ্যের যে উচ্ছ্বাস, তাদের যে আত্মদান, এটা গৌরবান্বিত হয়েছে পৃথিবীর আটলান্টিকের ওই পার থেকে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর প্রত্যেকটি জায়গায়। জুনের মধ্যে নির্বাচন চায় বিএনপি বলেছেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা ৩ আসনের ৬ বারের সাবেক সংসদ সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি চায় এবছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন হোক, বাংলাদেশের জনগণ ভোট দিতে জানে। অতীতের প্রত্যেকটি সুষ্ঠু নির্বাচনে জনগণ সঠিকভাবে তাদের রায় দিয়েছে।
জনগণের মতামতের প্রতিফলন যেখানে ঘটেছে, আমরা আশা করি বর্তমান যে বিশৃঙ্খলা অবস্থার মধ্যে আমরা আছি এর অবসান হওয়া উচিত। আমরা 17 বছর সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। বৃহস্পতিবার 16 জানুয়ারি দুপুরে ভোলার লালমোহন পৌর শহরের ৫ নং ওয়ার্ডের নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মেজর হাফিজ আরও বলেন, কিছু কিছু বুদ্ধিজীবী সংস্কারের নামে সময় কাটাচ্ছে। ছাত্র কিংবা উপদেষ্টাদের সংস্কারের ব্যাপারে মতামত দেওয়ার কোনো অধিকার নেই। সংস্কার করবে জাতীয় সরকার। ছাত্ররা এমন কথা বলে যে ৭২-এর সংবিধানকে কবর দেবে। জনপ্রতিনিধিরা সংবিধান প্রণয়ন করেছে, আবার জনপ্রতিনিধিরা সেটা সংস্কার করবে। বাংলাদেশের জনগণের ওপর তাদের কোনো আস্থা নেই। তারা মনে করে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় আসবে। জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, এটা তো দোষের কিছু না। হাসিনা পালালেও প্রশাসন ফ্যাসিবাদ মুক্ত হয়নি বলেছেন শিবির সভাপতি। ফ্যাসিস্ট হাসিনা পালায়নের ৫ মাস পার হয়ে গেলেও বাংলাদেশের প্রশাসন এখনও পুরোপুরি ফ্যাসিবাদ মুক্ত হয়নি বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, ফ্যাসিবাদের দোসররা নানাভাবে বাংলাদেশকে অশান্ত, অকার্যকর ও অস্থিতিশীল করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ছাত্র জনতার ওপর যারা গণহত্যা চালিয়েছে তাদের সিংহভাগ এখনও গ্রেফতার হয়নি, যারা গ্রেফতার হয়েছে এখনও বিচার হয়নি। ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন ২০২৫-এর উদ্বোধনী বক্তব্যে তিনি একথা বলেন। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সকাল ৯টায় রাজধানীর মগবাজারস্থ আলফালাহ মিলনায়তনে দুদিনব্যাপী কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন শুরু হয়। উদ্বোধন করেন ছাত্র জনতা অভ্যুত্থানে শহীদ সামিউ আমান নূরের বাবা মোহাম্মদ আমান। উদ্বোধনী বক্তব্যে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, আওয়ামী ফ্যাসিবাদের শাসনামলে দীর্ঘ ১৬ বছর বাংলাদেশের মানুষ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। দুর্নীতি ও অর্থ পাচারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে করেছে পঙ্গু। দেশের মানুষকে নানাভাবে দ্বিধাবিভক্ত করে আমাদের জাতীয় সংহতিকে দুর্বল করার নানামুখী অপতৎপরতা চালিয়েছে। ক্ষমতায় টিকে থাকতে গুম, খুন ও নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে মুক্তিকামী মানুষের ওপর, বিশেষত ছাত্র শিবিরের নেতাকর্মীদের ওপর অবর্ণনীয় ও অমানবিক দমন পীড়ন চালিয়েছে। অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার ভারতে পালায়নের মধ্য দিয়ে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে আমাদের মুক্তি মিলেছে। কিন্তু যে ১,৫০০ ছাত্র জনতার রক্ত ও হাজার হাজার মানুষের আহত হওয়ার মধ্য দিয়ে এ মুক্তি এসেছে, আমরা এ ঋণের দায়ে আবদ্ধ।
কারামুক্ত হলেন বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারামুক্ত হয়েছেন। 17 বছর কারাবাসের পর বৃহস্পতিবার 16 জানুয়ারি দুপুর 1:45টার দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন তিনি। কারামুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter. এর আগে মঙ্গলবার 14 জানুয়ারি চট্টগ্রামে আলোচিত 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এ রায়ের মাধ্যমে বাবর তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পান। ফলে বাবরের কারামুক্তিতে আর কোনো বাধা নেই। গত মঙ্গলবার রায়ের আগে 18 ডিসেম্বর 10 ট্রাক অস্ত্র চোরাচালানের বিশেষ ক্ষমতা আইনের চোরাচালান মামলায় মৃত্যুদণ্ড থেকে লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজন খালাস পান। লুৎফুজ্জামান বাবর ছাড়া খালাসপ্রাপ্ত অন্য চারজন হলেন রাষ্ট্রায়ত্ত সার কারখানা চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক মহসিন উদ্দিন তালুকদার, তৎকালীন মহাব্যবস্থাপক কে এম এনামুল হক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক পরিচালক মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী ও শিল্প মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব নুরুল আমিন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বৈঠকে প্রধান উপদেষ্টা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরির বিষয়ে সর্বদলীয় বৈঠকে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে যোগ দিতে বৃহস্পতিবার 16 জানুয়ারি বিকেল 4টা 17 মিনিটে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেন তিনি। পরে 4টা 20 মিনিটে বৈঠক শুরু হয়। গতকাল বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়।